আজকে কি যেন ধামাকা দিবেন,
ধামাকা দিব প্রবাসী ভাইদের জন্য, ধামাকা থাকবে একবার বাকিতে করব, বাসায় পৌঁছে দেয়, ক্যাশ অন ডেলিভারি, গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে,
মানে প্রবাসী ভাইদের জন্য একে বাকিতে গরু বাসায় পৌঁছে দিয়ে টাকা, একে ক্যাশ অন ডেলিভারি, শুধু প্রবাস গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করে গরু পৌঁছে যাবে একেবারে, তারপর টাকা দিবে একেবারে বাকিতে।
বাকিতে একবারে করবো ক্যাশ অন ডেলিভারি ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার জয়পুরহাট থানা ভানাই কুশলিয়া গ্রাম থেকে। আর এখানে কিন্তু সামনে ইমন আঙ্কেলকে দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কিন্তু সবগুলা সাইওয়াল গরু কালেকশন। অবশ্যই তার কাছ থেকে দাম দর এবং বিস্তারিত কেমনভাবে গরুগুলো নিতে পারবেন এবং কিভাবে ক্রয় বিক্রয় করতে পারবেন, মানে কিনতে পারবেন, অবশ্যই পুরো ভিডিওর সঙ্গে থাকলে অবশ্যই জানতে পারবেন। চলেন দেখি, ভিডিও না শুরু করে দেরি না করে তার কাছ থেকে শুনি কত কেমন দামে গরুগুলো চাই বেচা বিক্রি করে। দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত পিস কালেকশন আছে আপনার কাছে?
পাঁচ পিস আছে।
বরাবর মতো পাঁচ পিস। সবগুলো জাতা মানে কি সাইওয়াল না?
জি পাঁচ পিস, যাতে মানে সাইওয়াল, আর একটা পাখরা আছে অল্প একটু বেশি, একটু পাকিস্তানি প্রিন্ট আছে।
একটু মানে পাকিস্তানি প্রিন্ট পাইছে হালকা, কিন্তু এটা সাইওয়াল।
সাইওয়াল, এটাও
ও নাভি কোমল তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
দর্শক ভিডিও দেখে প্রশংসা করবে, আমরা
ভিডিও দেখে দর্শকরাই জাতমান বলে দিবে কি জাতের গরু এগুলান।
জাত মান নির্ণয় করব কি জাতের গরু, তা অবশ্যই
ও আচ্ছা, সবগুলা তো অনেক চঞ্চল প্রকৃতির মনে হচ্ছে, একেবারে কিন্তু মাথা কম্বল একেবারে সে।
চঞ্চল সবগুলো একবারে সবল।
চলেন দেখি একটা একটা করে গরু।
আচ্ছা,
আচ্ছা, এটা কি এক নাম্বার?
সিরিয়ালে এক নাম্বার,
আচ্ছা, সিরিয়ালে এক নাম্বার। এটা কি জাতে মানে?
যাতে মানে সাইওয়াল,
ও ওয়াসাম, চোখের লুক তো অনেক সুন্দর, একেবারে মনে হয় চোখে কাজল দিছে এরকম।
অনেক সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ, এই গরুটা এর
আচ্ছা, গলা কম্বল তো দড়ি খুললে মনে হচ্ছে, দড়ির বাঁধনে বোঝা যাচ্ছে না একেবারে, কিন্তু নাভি কম্বল তো অনেক সুন্দর আছে এবং একে সাইজটা অনেক সুন্দর।
দড়ি খুললে অনেক কিছু অনেক সুন্দর আছে। দর্শক
আচ্ছা, এ কি সিঙ্গেলের দাম জানাবেন না একে একে দাম জানাবেন?
একটা একটা করে এক না থেকে ভিডিও শেষে বলে
আচ্ছা, এটার বয়স কেমন হবে আনুমানিক?
ছয় সাত মাস,
ছয় সাত মাস। একটা অনেক সুন্দর একটা সাইওয়াল লাল প্রিন্টের একটা গরু। আচ্ছা, এটা ছয় সাত মাস বয়স।
ছয় সাত মাস বয়স, দাম একসাথে বলে দিবে।
আচ্ছা, দাম তো একসাথে বলে দেবেন না? আচ্ছা, সিরিয়ালে এক নাম্বার কিন্তু একে যদি দেখাই, নাভিটা দেখেন মার্শাল্লাহ একেবারে যারা দর্শক খামারি মানে করেন অভিজ্ঞ খামারি আছে তারা কিন্তু এক নজরে দেখলে চিনতে পারবেন। আচ্ছা, সিরিয়ালে এক নাম্বার। এখন চলেন দুই নাম্বারটা দেখান। আচ্ছা, এটা কি সিরিয়ালে দুই নাম্বার?
সিরিয়ালের দুই নাম্বার, যাতে মানে সাইওয়াল, সাইওয়াল
এক কেস যাতে মানে সাইওয়াল, এটা তো ওটার থেকে আরো সুন্দর লাগতেছে। নাভি কম্বল তো মনে হচ্ছে আরো বড়,
ওই রকমই উনিশ বিশ, উনিশ বিশ, তাও হাইট সবগুলোর এক সমান।
মানে উনিশ বিশ। আচ্ছা, হাইট তো সব সমতুল্য এক। আচ্ছা, থ্যাম্বেলে দেখতে পাচ্ছেন যে হাইট কেমন সবগুলো। এটা কি যাতে মানে সাইওয়াল?
এটাও যাতে মানে সাইওয়াল।
এটার বয়সে টার্গেট দেন তো একটু।
ছয় মাস সাড়ে ছয় মাস, সর্বোচ্চ হলো সাত মাস, সাত মাস।
সর্বোচ্চ হলো সাত মাস। আচ্ছা, গলা কম্বল দিয়ে যদি কাছ থেকে দেখাই, একেবারে দড়িতে তো বুঝতে পারছিছেন, দড়ি সাইডে দিতে আরো সুন্দর লাগতো।
গলা কম্বল আপনার দর্শককে, গলা কম্বল আপনার দর্শককে দেন।
আচ্ছা, নাভি কম্বল গলা কম্বল সব দিক দিয়ে সেরা যদি দেখাই। পাগুলো কিন্তু অনেক সুন্দর আছে।
একেবারে দূর থেকে যদি দুটা ফ্রেম দেখায় দেখেন কত সুন্দর, একেবারে কিন্তু একেবারে সেরকম। কানগুলো তো একেবারে পারফেক্ট, মাথা শিংগুলো, শিং তো এখন ওঠেনি না, কেবল বয়স ছয় সাত মাস বয়স।
ঘোড়ার মতো। হ্যাঁ না, এগুলা শিং এখনো হবে না, জ্বালা বয়স না এগুলা, একবারে জ্বালা বয়স।
আচ্ছা এটা কি দুই নাম্বার?
দুই নাম্বার
আচ্ছা তিন নাম্বারটা দেখাবেন?
অবশ্যই।
আচ্ছা তিন নাম্বারটা দেখি চলে। আচ্ছা এটা কয় নাম্বার?
তিন নাম্বার সিরিয়ালে তিন নাম্বার।
সিরিয়ালে তিন নাম্বার। একে তো গলা কম্বল অনেক সুন্দর, দূর থেকে যদি দেখাই।
গলা কম্বল একবারে কোনো ইয়ে নেই, সবগুলো সাইওয়াল না,
আর নাভি সবগুলা কিন্তু সাইওয়ালের নাভি একেবারে, দু দু সাইড যদি দেখেন অনেক সুন্দর লুকিং। আচ্ছা অনেক চঞ্চল প্রকৃতির গরু। আচ্ছা ভাই এটার বয়স কেমন হবে?
ওই রকমই সেম বয়স,
এক সেম বয়স। আচ্ছা যদি কাছ থেকে নাভি কম্বলগুলো দেখাই দেখেন কেউ তুলে নিছে, তাও একেবারে ফ্রেমটা কিন্তু অনেক সুন্দর আছে। সবগুলো তো এক সমান না, একেবারে সাইওয়ালের কি কালার ধরা যায়?
সবগুলো এক সমান। এটা লালের মধ্যে একটা ওই যে সোনালী কালার আছে, সোনালী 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 কালার, মাথার কালার ইনশাল্লাহ একবারে।
মানে একটু সাদা শ্যাম সোনালি আছে না? আচ্ছা মাথার কালার তো আসবে ইনশাল্লাহ, বড় হতে ইনশাল্লাহ লাল কালার মাথার কালার কিন্তু আসবে।
মাথা দেখান আপনার দর্শককে, মাথার কালারই যাবে।
সবগুলো কিন্তু মাথা কম্বল একেবারে সেরা মানের। আচ্ছা এটা কয় নাম্বার দেখলাম?
তিন নাম্বার।
আচ্ছা তিন নাম্বার। এবার কি চার নাম্বারটা দেখবো?
চার নাম্বার দেখব,
আচ্ছা দর্শক চার নাম্বারটা দেখি। আচ্ছা এটা কয় নাম্বার সিরিয়ালে?
চার নাম্বার
আচ্ছা চার নাম্বার, এটাও সাইওয়াল।
যাতে মানে সাইওয়াল,
সাইওয়াল গলা কম্বল নাভি কিন্তু অনেক সুন্দর, সবগুলো গরুরই একেবারে কিন্তু সবগুলাই হাইট।
সবগুলো একবার খুব সুন্দর হাই কোয়ালিটি।
আচ্ছা এটারও বয়স কেমন হবে?
ওই রকমই ছয় মাস সাড়ে ছয় মাস, সর্বোচ্চ গেলে সাত মাস।
ছয় মাস সাত মাস। আচ্ছা শেষে মনে হচ্ছে একটা ধামাকা কালেকশন থাকবে।
ধামাকা থাকবে অবশ্যই,
আচ্ছা শেষে কিন্তু ধামাকা থাকবে, দাম দরে ধামাকা থাকতে হবে কিন্তু ইনশাআল্লাহ।
দাম ধরো ইনশাল্লাহ ধামাকা থাকবে।
দাম দর গোটা বাজার চ্যালেঞ্জ করে দিবেন কিন্তু এরকম দাম।
বাজার চ্যালেঞ্জ করার প্রবাসী ভাইদের জন্য এক কিছু অফার থাকবে ইনশাল্লাহ।
প্রবাসী ভাই মানে ভিডিও শেষে বলে দিব প্রবাসী ভাইদের জন্য।
ভিডিও শেষে বললে প্রবাসী ভাইদের জন্য একটা অফার আছে।
আচ্ছা অফার আছে। আচ্ছা ভিডিওর সঙ্গে থাকেন প্রবাসী ভাইরা এবং দূর থেকে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবার জন্য একটা সুখবর আছে, ইমন আঙ্কেল একটা সুখবর দিবে। আচ্ছা এটা কয় নাম্বার দেখলাম?
চার নাম্বার,
আচ্ছা চার নাম্বার। আচ্ছা তাহলে কয় এবার লাস্ট পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার,
আচ্ছা পাঁচ নাম্বার কালেকশনটা দেখি, ভিডিওর সঙ্গে থাকেন অবশ্যই। আচ্ছা তাহলে এটা কি পাঁচ নাম্বার কালেকশন?
পাঁচ নাম্বার
এটা কি নিয়ে আসলেন, বাঘের বাচ্চা নাকি?
ওই রকমই বলা যায়,
একে বাঘের মতো তো প্রিন্ট, চিতা বাঘের মতো। আচ্ছা সাদা কালোটা কি যাতে মানে কি ধরবো,
যাতে মানে সাইবাল পাকড়ার কিছু মিষ্টি প্রিন্ট আছে, যাতে মানে সাইবাল
মানে পাকিস্তানি কিছু প্রিন্ট আছে। আচ্ছা সাইওয়াল এক কিন্তু দেখেন দাঁড়ানোর লুকটা দেখেন দর্শক, একে দুই পা খাড়া খাড়া স্টেট। আচ্ছা এটা কত রাখবেন দাম?
সবগুলো এক নাকে বলি,
আচ্ছা এক নাটে বলে দিবেন সবগুলোই, এক নাটে সবগুলো কিনতে পারবে।
সবগুলো সবগুলোই।
আচ্ছা
প্রবাসী ভাইদের জন্য কিছু অফার থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা প্রবাসী ভাইরা ভিডিও শেষে বলে দিব যে প্রবাসী ভাইরা কিভাবে গরুগুলো ক্রয় করতে পারবে। আচ্ছা বলেন দেখি, মানে দেশের বাইরে যারা আছে, হ্যাঁ
দেশের বাইরে যারা আছে ওরা ভিডিও ফোনের মাধ্যমে গরু দেখবে, গরু দেখবে, যদি গরু পছন্দ হয়, যদি ভালো লাগে গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে ওদের বাসায় গরু পৌঁছে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, গরু পৌঁছে দিব, তারপর টাকা,
মানে ভিডিও কলে গরু দেখবে। আচ্ছা কি মানে কিছু টাকা, এক কথায় বলা যায় কিছু টাকা অ্যাডভান্স করলে গরু পৌঁছে দিবেন, তারপর টাকা। আচ্ছা সব মানে ডিটেলস দিয়ে দিবেন যে গরু এরকম এরকম, মানে ভিডিও কলে অল মানে আপনি ভিডিও করে দিবেন, বাসায় যায় গরু মিলে নিবে, কোনো উনিশ বিশ থাকলে গরুর দিন রিটার্ন ব্যাক দিবে।
এরকম সব ওয়াল দেখাবো, সব কিছু দেখাবো, মিলে নেবে। যদি না মিলে গরু আবার রিটার্ন ব্যাক দিবে অবশ্যই।
আচ্ছা, এটা কি দেখলাম? এটা পাকিস্তানি হালকা প্রিন্ট, কিন্তু সাইওয়াল।
এটা পাকিস্তানি সাইবাল,
আচ্ছা, সাইওয়াল। আচ্ছা, দামটা বলে দেন তো দর্শকদের।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
পার পিস কথা বলার সুযোগ আছে,
কথা বলার সুযোগ অবশ্যই থাকবে, কিন্তু সীমিত
সীমিত কিছু কথা বলার সুযোগ থাকবে।
থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, সীমিত কিছু কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, আপনার লোকেশনটা বলে দেন দেখি।
জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, ভোলার ইউনিয়ন, ভানাইকুশলা গ্রাম, মোবাইল জয়পুরহাট জেলা।
হ্যাঁ, ভানাই কুশলেগাম, মানে জয়পুরহাট জেলা। কেউ যদি আসতে চায় সরাসরি ঢাকা বা হলো অন্যান্য সিলেট, মানে বিভিন্ন জায়গায় সরাসরি জয়পুরহাটে গাড়ি আছে
যে সরাসরি জয়পুরহাটের গাড়ি আছে, ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে কথা বলবো অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জয়পুরহাটে আসে আপনি ফোন দিলে ইনশাল্লাহ পাবে ইনশাল্লাহ।
ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে কথা বললে
একেবারে কিন্তু প্রবাসী ভাইদের জন্য খালি এটা নাকি খালি ক্যাশ অন ডেলিভারি প্রবাসী?
প্রবাসী ভাইদের জন্য, প্রবাসীদের জন্য ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, আর যারা বাংলাদেশে আছে তাদের জন্য সরজমিনে এসে দেখে নিতে পারবেন।
তারা সরজমিনে এসে দেখতে হবে, দেখে নিতে পারবে একবারে, জাতগুলো মানগুলো সবগুলো দেখবে।
আচ্ছা, কিন্তু সরজমিনে এসে এসে একেবারে দেখে গরুগুলো নিতে পারবেন। আর ভিডিও বড় না করি, অবশ্যই আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন দর্শক। আচ্ছা, পাঁচ পিস কালেকশন মোট।
পাঁচ পিসের কালেকশন।
আচ্ছা, পাঁচ পিস যদি কেউ নেয় একে লাস্ট কত করে রাখবেন?
ফোনে কথা বললে হবে ইনশাল্লাহ।
মানে ফোনে কথা বলতে হবে, কথা বলে দাম দর ঠিক, মানে দাম তো চাচ্ছেন কত?
ফোনে ফোনে কথা বলতে হবে, কথা না বললে তো বলতে পারবো না।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস অবশ্যই।
আচ্ছা, ফোনে কথা বলে নিতে পারবে। আচ্ছা।